Welcome dear aspirant, welcome back to our channel. আজকে যারা WBCS পরীক্ষার্থী আছো তাদের জন্য খুশির খবর। তো তোমাদের জন্য আজকে একটা বড় খুশির খবর আছে। তোমরা জানো যে WBCS 2024-এর এক্সাম কিন্তু এখনো পর্যন্ত হয়নি, 2025 কিন্তু হয়ে গেল। তবুও এই একটা কি বলবো চাকরির জগতে এক প্রকার সমস্ত যেন স্তম্ভিত অবস্থায় আছে আমাদের, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে সমস্ত চাকরি কিন্তু এক প্রকার বন্ধ অবস্থায় আছে। তো সেই তোমার খরার মধ্যে একটা খুশির খবর না, WBCS 2022-এর রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে WBCS এর। তো সেই জন্য তোমাদের কাছে ইনফরমেশন নিয়ে আসলাম। এবং clerkship miscellaneous এই রেজাল্টগুলো বাকি আছে, কবে আসবে সবকিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা হবে। চলো শুরু করি আজকের ভিডিও, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, প্রত্যেকে তোমরা শেষ পর্যন্ত দেখবে। চলো শুরু করি। দেখো, প্রথম যেটা তোমাদের জানাবো সেটা হচ্ছে না WBCS 2022 তার রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে। গ্রুপ সি এর কিন্তু দেখো লেখায় আছে যে 283 জন ক্যান্ডিডেটকে তোমার ইন্টারভিউ এর জন্য ডাকা হয়েছে। সে তোমরা মিলিয়ে নাও, মিলিয়ে নিয়ে কার কার এই লিস্টের মধ্যে নাম আছে, যদি তোমাদের মধ্যে কারো থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। দেখতেই পাচ্ছ এই যে আজকের ডেটে কিন্তু প্রকাশিত হয়েছে 30শে জুন 2025, আজকেই কিন্তু প্রকাশিত হয়েছে এই রেজাল্ট। দেখো কাট অফটা কি আছে না, কাট অফটা দেখো জেনারেলের কত হয়েছে না 728.75, ওবিসি এ একটু কম হয়েছে 721.75, ওবিসি বি এবং জেনারেল দেখো সেম কিন্তু একই আছে 728.75, এসসি তে 670.25, এসটি দের হচ্ছে 600, এবং আরো দেখো পিএইচ আছে, পিএইচ এর এ, পিএইচ এর বি, সব কিন্তু কাট অফ তোমরা এখানে কিন্তু দেখতে পাবে। পিএইচ এর সি আছে এবং পিএইচ এর ডি আছে, সমস্ত কাট অফ কিন্তু দেওয়া আছে। এবারে স্যার পার্সোনালিটি টেস্টটা কবে থেকে শুরু হচ্ছে না, দেখো এই যে 16/7/2025 থেকে কিন্তু পার্সোনালিটি টেস্টটা কিন্তু শুরু হচ্ছে। সুতরাং যারা আজ তোমরা এই লিস্টের মধ্যে আছো তোমাদেরকে কিন্তু আবার psc তার অফিসিয়াল সাইটের মাধ্যমে জানিয়ে দেবে যে কবে কার পার্সোনালিটি টেস্ট হবে, সেটা কিন্তু তোমাদেরকে আমি কিন্তু যখন নোটিফিকেশন আসবে তখন কিন্তু আমি তোমাদের অবশ্যই কিন্তু এই চ্যানেলের মধ্যেই কিন্তু আমি জানিয়ে দেব। এবারে তোমাদের যেটা সব থেকে বড় প্রশ্ন যে স্যার miscellaneous পরীক্ষা অনেক আগেই হয়েছে, তার রেজাল্ট কবে প্রকাশিত হবে? তাহলে এই যে miscellaneous result, এটা নিয়ে কিন্তু প্রত্যেকের মধ্যে বিভিন্ন রকম একটা মানে অনেকে বিভিন্ন রকম উত্তর দিচ্ছে, অনেকে বলছে পিছিয়ে যাবে, অনেকে বলছে আগিয়ে আসবে। দেখো যে ডেট মেনে দেয়া ছিল মিসলেনিয়াসে সেটা কিন্তু হয়নি, সে অনুযায়ী কিন্তু হয়নি, তোমরা নিশ্চয়ই জানো। যদিও psc র প্রাক্তন স্যার বারবার বলছে যে miscellaneous, clerkship এই সমস্ত রেজাল্ট এটা ওবিসি কেসের উপরে কোনো রকম প্রভাব ফেলবে না। তাহলে আমাদের কাছে প্রশ্ন যে তাহলে এখনো পর্যন্ত এদের রেজাল্ট কেন প্রকাশিত হচ্ছে না? তাহলে আমাদেরকে বুঝতেই হবে যে ওবিসি কেসের কি এর প্রভাব পড়ছে, এটা আমরা ভাবতেই পারি। তো যা হোক, এটা ভাবনা চিন্তা আমাদের যা কিছু থাকতে পারে, কিন্তু যেটা শোনা যাচ্ছে মিসলেনিয়াসের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে জুলাই মাসেই, কিন্তু প্রকাশিত হবে জুলাই মাসে। এবং এর মেন পরীক্ষা, ঠিক আছে, মেন্সের এক্সাম, এটা কিন্তু আগস্ট মাসে হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। এটা কিন্তু psc র যে প্রাক্তন স্যার আছে উনি কিন্তু বারবারই বলেছে। তো এটা আমি কিন্তু একদম তোমাদের সিওরিটি দিয়ে বলতে পারছি না, বাট যেটা শোনা যাচ্ছে যে জুলাইয়ে কিন্তু, যেহেতু তোমরা দেখতে পাচ্ছ WBCS এর রেজাল্টে কিন্তু ওবিসি কেসের কোনো রকম প্রভাব পড়েনি, কারণ দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একদম ক্যাটাগরি ভাগ করে দেওয়া আছে ওবিসি এ, ওবিসি বি। তাহলে অনগোয়িং যে প্রসেস সেগুলোতে কিন্তু ইফেক্ট না পড়াই স্বাভাবিক, যেটা psc র প্রাক্তন স্যার বলেছেন সে অনুযায়ী কিন্তু আমরা বুঝতে পারলাম যেহেতু এই রেজাল্টে কোনো রকম কিন্তু প্রভাব পড়ছে না। এবারে এটাই দেখার যে মিসলেনিয়াসের রেজাল্ট জুলাই মাসে আসে কিনা। যদি জুলাই মাসে আসে তাহলে কিন্তু আগস্টে কিন্তু মেন্সের এক্সাম হবে। তো প্রত্যেকে তোমরা রেডি হয়ে যাও, যারা miscellaneous মেন্সের প্রিপারেশন নিতে চাও একদম বেসিক থেকে, তো তারা কিন্তু আমার কোর্সটা নিতে পারো। আমি কিন্তু একদম বেসিক থেকে কিন্তু পড়িয়েছি মিসলেনিয়াসের মেন্সের জন্য। এবং যারা প্র্যাকটিস ব্যাচে যুক্ত হতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা প্র্যাকটিস ব্যাচে যুক্ত হতে চাও কিনা। তাহলে কিন্তু আমি একটা প্র্যাকটিস ব্যাচ শুরু করব, মানে পুরনো স্টুডেন্টদেরকে নিয়ে যারা অলরেডি আমার ক্লাস একটা মেন্সের ক্লাস নিয়ে নিয়েছে, আর যারা একদম নতুন তারা কিন্তু মেন্সের ক্লাস নিতে পারো। একদম আমি প্লেলিস্ট করে সাজিয়ে রেখেছি, পিডিএফ সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো যদি অ্যাডমিশন নিতে চাও তোমরা কিন্তু অবশ্যই 7872141322 এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, কেউ কিন্তু কল করবে না, হোয়াটসঅ্যাপ করবে, আমি কিন্তু সমস্ত ইনফরমেশন জানিয়ে দেবো এবং যদি আমি ফ্রি থাকি তোমাদেরকে কল করতে বলবো, ঠিক আছে। তো আজকে এখান পর্যন্ত এই ইনফরমেশনটা দেওয়ার জন্য আসলাম। যারা WBCS group C এর জন্য সিলেক্টেড হয়েছে, মানে গ্রুপ সি এর পার্সোনালিটি টেস্টের জন্য সিলেক্টেড হয়েছে, সবাইকে অল the best. প্রত্যেকে ভালো করে তোমার পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউটা কিন্তু দিয়ে আসবে, ঠিক আছে। আজকে এখান পর্যন্ত, thanks for watching, সবাই ভালো থাকবে।